أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও যথেষ্ট ভালো আছি। আপনাদেরকে প্রতিটা ভিডিওতে বলতাম আপনারা অন্তত এই কাজ শিখেন ওই কাজ শিখেন। যাক আলহামদুলিল্লাহ আজ কোনো আপনাদেরকে কোনো কাজ শিখার কথা বলবো না, তো বলবো একটা সচেতনমূলক ভিডিও দিলাম, যে ভিডিওটা সবার জানা দরকার। এই দেখতেছেন আমার এক ভাই বাংলাদেশি, উনি খুব আবেগে কী করছেন, যেমন একটা কাজ করছেন, বড় অপরাধমূলক কাজ করে ফেলছেন। কাজটা হচ্ছে এই, উনি থাকেন আল আবায়, উনি ওইখানে এক সৌদিয়ানকে কোলে লইছেন, কোলে লয়ে আদর করছেন। এইটা কে বা কারা ছবি উড়িয়া ফেসবুকে শেয়ার করছে, তখন উনি পুলিশ প্রশাসনে ধরে উনি জেল হয়ে গেছেন, উনি কয়েক বছর জেল হয়ে গেছেন। তো আপনার অন্ততপক্ষে সৌদি আরবে এই কাজটা করবেন না। এই কাজটা করা মাত্র আপনি বিপদে পড়ে যাবেন। অনেক বাচ্চাকে দেখবেন, দেখেন এই দেখেন মসজিদে দুষ্টামি বাদামি করে, দুষ্টামি নানা ধরনের করে। এখানে বাচ্চাদেরকে কিছু বলবেন না এবং বাচ্চাকে ধরে কোনো আদর করবেন না। আদর করতে গেলে আপনি বিপদে পড়ে যাবেন গা। তাই আপনারা যেখানে যান না কেন খুব সাবধান, দেখে শুনে চলবেন। কোনো বাচ্চাকে কোনো আদর করার দরকার নেই, বাচ্চাকে কিছু বলার দরকার নেই। বাচ্চারা যদি রিপোর্ট দেয় আপনি যে কোনো সময় বিপদে পড়ে যাবেন গা। এই দেখেন না লাভ চিহ্ন, আপনার মোবাইলে যদি কোনো কারোর সাথে কোনো সম্পর্ক থাকে বা ইয়া থাকে, এই কারো এই লাভ মেসেজটা সেন্ড করবেন না। সেন্ড করা মাত্র আপনি বিপদে পড়ে যাবেন। তো এই আপনাদেরকে বলি, আপনারা আবেগে কোনো কাম করবেন না। দেখেন অনেকে যে বিপদে পড়ছে, এই বিপদে পড়ে নানা ধরনের মেসেজ আছে। তাই আপনারা স্কুলে মাদ্রাসায় যেখানে যান না কেন, কোনো বাচ্চা দেখলে বাচ্চা কোনো আদর করার দরকার নেই। আদর করা মাত্র আপনি বিপদে পড়ে যাবেন। কারণ বাচ্চার অভিভাবক যদি দেখে তো এটা ভালো চোখে দেখবেন না। মনে করেন আপনার কথাই বলি, আপনার বাচ্চাকে কেউ চিনে না জানে না, সে হঠাৎ কোলে নিল, কোলে নিল, চুম্মা দিল, আপনি কি সহ্য করবেন? তো এটা কোনো মতে করতে যাবেন না। বাচ্চারা মসজিদ মাদ্রাসায় দুষ্টামি করবে, এখানে এই দেশের লোকেরা কিছু বলে না। দেখেন একটা বাচ্চা কত মসজিদে দুষ্টামি করতেছে, কেউ কিছু বলে? এটা আমাদের দেশ না, আপনি ধমক দিবেন, আপনি ধমক দেওয়া মাত্র আপনি এখানে আটকে যাবেন গা। তা আবেগে কোনো কাম করবেন না, বিবেক দিয়ে কাম করবেন। বিশেষ করে যারা বাকালায় কাজ করেন, অনেক বাচ্চারা যায় নানা জিনিসপত্র আনতে, কোনো বাচ্চাকে আপনি কোলে লবেন না, কোলে লবেন না বা আদর করতে যাবেন না। আদর করা করতে মানেই আপনি যে কোনো সময় ফেসে যাবেন। তাই আপনি যাই কিছু করেন খুব চিন্তা ভাবনা করে করবেন। বিশেষ করে যারা মসজিদ মাদ্রাসায় কাজ করেন তারা খুব সাবধান। স্কুল মাদ্রাসায় যারা কাজ করেন কোনো বাচ্চাকে ধমক দেবেন না বা কোনো আদর করতে যাবেন না। আদর করা মাত্র আপনি যে কোনো সময় নিজের বিপদ নিজে ডেকে আনবেন।
দেখেন, এই একটা ভিডিও দেখাইতেছি, এই ভিডিওটা হচ্ছে আমার এক সাথী ভাই আমার লগে কাজ করছেন। উনি কী করছে, আমার পাশে বিল্ডিংয়ে আগুন লাগছে, উনি ছাদে ওইটা ছবি উঠাতে গেছেন। ওই ফায়ার সার্ভিসের লোকেরা এই লোকটারে দইরা গ্রেপ্তার করে বেড়ার মোবাইল নিয়ে গেছেন এবং বেড়ারকে অনেক হ্যারাসমেন্ট করছেন, ঠিক আছে। তো আপনারা কোনোদিন কোনো জায়গায় আগুন লাগলে কোনো ছবি উঠাতে যাবেন না। আমার এক রুমমেট একই পরিস্থিতি, মার্কেটে গেছেন, এক মহিলা লিমুজিন লইতেছেন, দুই মহিলা, ও এক মহিলা গাড়িতে উঠছেন, আর এক মহিলা উঠতে পারেন নাই, উঠতেছেন এনি টাইম উনি গাড়িওয়ালা গাড়ি টান দিয়েছেন আর উনি নিচে পড়ে গেছেন। এনি টাইম আমার যে রুমমেট ওই মহিলাকে ধরছেন, ধইরা উনি মাল সামানা যা ছিল সব পড়ে গেছে, ধরছেন এবং মাল সামানা উঠিয়ে দিচ্ছেন। এখন ওই মহিলা গাড়িওয়ালাকে কিছু না বলে মহিলা বল, আমাকে আপনি ধরছেন কেন? এই এক কথায় দুই কথায় অ্যারাবিয়ান মহিলা লাস্ট পর্যায়ে আমার যে রুমমেট উনি বলল, আপনি আমার মার বয়সী মানুষ, আমি আপনাকে সেই হিসাবে ধরছি, আমি দেখছি আপনি অ্যাক্সিডেন্ট করছেন। এই ক্ষমা টমা চাইয়া লাস্ট পর্যায়ে মা কইয়া ওইখান থেকে বাচ্চা আইছেন। তো আপনাদেরকে আবেগে কোনো কাম করার দরকার নাই, বিবেক দিয়ে কাম করবেন। বিশেষ করে অনেক সময় মোবাইলে মিস কল আসে বা কল আসে, আপনি আবার কল দিলেন, ভাই আপনি কি, যদি দেখেন কোনো অ্যারাবিয়ান মহিলা, তো অতটুকু বলবেন দেখেন রং নাম্বার, কিন্তু আপনি রিপ্লাই আবার ওইখানে ফোন দিতে যাবেন না। আপনি দুইবার ফোন দেওয়া মানেই আপনি ওইখানে আটকে গেলেন গা, সাবধান। এই কাজ করতে যাইয়া আপনি দেশের বদনাম করবেন না এবং নিজেও হেফাজত থাকবেন। আর এই যে লাভের চিহ্ন দেখাইলাম, কারো কোনো অ্যারাবিয়ানকে এই লাভের চিহ্ন পাঠাবেন না। লাভের চিহ্ন পাঠানো মানে আপনি প্রায় 6 বছর জেল খাটা। তো বিদেশ করবেন, সচেতনভাবে করবেন এবং এখানে আইসেন দুইটা পয়সা কামানোর জন্য, দেখে শোনা করবেন, কোনো আবেগে কোনো কাম করবেন না। বিশেষ করে আবারও কথাটা বলি, যারা বাকালায় কাজ করেন তারা বাচ্চারা গেলে বাচ্চা জিনিসপত্র দিয়ে দিবেন, কোনো আদর টাদর করবেন না, কুলে লওয়ার দরকার নাই। এবং যারা মাদ্রাসায় কাজ করেন তাকেও একই পরিস্থিতি, কোনো বাচ্চাকে আপনারা আদর করতে যাবেন না, নিজের বিপদ নিজে রেখে আনতে যাবেন না এবং কোনো মহিলার লগে আকার ইঙ্গিতে কোনো কথা বলবেন না, তাহলে আপনি আটকে যাবেন না। তা আপনারা সবাই ভালো থাকেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে মানুষের কাজে আসে এবং সচেতন হয়। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।